3, 2, 1.
আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, Learn With Technique স্বাগত জানাই সবাইকে। আজকে আমি তোমাদের মধ্যে হাজির হয়েছি একটা বিষয়ে ক্লিয়ার করার জন্য। বিষয়টা হচ্ছে, তোমরা অনেকেই চারটা সেটের উপসেট নির্ণয় করতে গিয়ে মানে একটু ঝামেলার সম্মুখীন হও। এখন কথা হচ্ছে, যদি পাঁচটা আসে তাহলে তো আরো ঝামেলার সম্মুখীন হবে। এটা বিশেষ করে যারা তোমরা সায়েন্সে আসো, সায়েন্সের এরা একটু বেশি এই সমস্যাটার সম্মুখীন হয়। তো আমি চেষ্টা করব আজকে এই সমস্যাটা মানে সমাধান দেওয়ার জন্য। এমনকি আমি আমার মানে নিজের প্রতি দৃঢ় বিশ্বাস যে আমি যদি বুঝাই এবং তোমরা যদি একটু মনোযোগ দিয়ে এটা বোঝার চেষ্টা করো, তাহলে আজকের পর থেকে অন্তত ওকে পাঁচটা উপাদান কি ছয়টা দিলেও তোমাদেরকে কেউ আটকাতে পারবে না। তো এখন এর মধ্যে আমি একটু কথা বলে নেই, যদি তোমাদের কাছে মনে হয় যে এই ধরনের ভিডিওর মাধ্যমে তুমি উপকৃত হইতেছো এবং এই ধরনের ক্লাসের মধ্যে অন্যরা উপকৃত হবে আরো চাও, তাহলে অবশ্যই একটা কাজ করবা। আমি তো তোমাদের কাছে আর বেশি কিছু চাচ্ছি না, একটা কাজ করবা কি, কাজটা হচ্ছে কি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশাপাশি সবার কাছে এটা ছড়ায় দিবা, এতটুকুই কাজ। তো এখন আসো যে আমি পাঁচটা বা চারটা, আচ্ছা দেখো আমি পাঁচটা আগে বুঝাই। ধরো এ একটা সেট, তোমার ধরো 1 2 3 দিয়ে বুঝাইতে পারি, এ বি সি দিয়ে বুঝাইতে পারি। ধরো 1 2 3 4 5, এই যে ধরো একটা set 1 2 3 4 5, তোমরা এ বি সি ডি দিয়েও করতে পারো, ই দিয়েও। এখন এটা বললো তোমার পি অফ এ নির্ণয় করার জন্য। এর আগে বলতো, যেহেতু এখানে সেটের উপাদান সংখ্যা পাঁচটা, তাহলে অবশ্যই এর উপসেট সংখ্যা হবে কয়টি? 32টি। কারণ আমরা জানি এই যদি এ সেটের উপাদান সংখ্যা যতগুলো হয় তার যে power set অর্থাৎ পি অফ এ উপাদান সংখ্যা হয় কয়টি? 2 to the power n, অর্থাৎ 2 to the power 5 কত আসে? 32টি। আমরা জানি 2 to the power n কে সমর্থন করে এটাই, তার মানে 32টা হবে। তো এটা বলার কারণ আছে, তোমরা একটু আমার সাথে সাথে একটু এই বিষয়টা ফলো করবে আমি কিভাবে করতেছি। দেখো প্রথমে পাঁচটা, একদম ইজি, পাঁচটা আনা, একটা দুই, মানে একটা করে আনবা। এটা সবাই জানে যে যদি পাঁচটা উপাদান থাকে প্রথমে একটা করে, পরে দুইটা করে, পরে তিনটা করে, পরে চারটা করে, পরে কয়টা করে, পাঁচটা করে। আর পাঁচটার উপাদান যেহেতু তাহলে পাঁচটাই থাকে, আর একটা ওরি বা পাকা সেট। এখন একটা করে আনলাম, এখন আসো দুইটা করে কিভাবে আনবো একটু লক্ষ্য করো। আমি একটা আজকে এক একটা লাইন করে করে লিখি যে দুইটার জন্য একটা লাইন, তিনটার জন্য একটা লাইন, চারটার জন্য একটা লাইন। আচ্ছা একটা করে আনলাম, এখন আসো দুইটা করে কিভাবে আনবো। দেখো আমি যে কথাটা বলছি, দেখো ওয়ান কে ফিক্সড রেখা তুমি দেখো সামনের দিকে যাবা, পিছনের দিকে আসবে না, সামনের দিকে যাবা, পিছনের দিকে আসবে না। তাহলে ওয়ান এর সাথে কি আনা যায়? 2। ওয়ান এর সাথে কি আনা যায় দেখো তো 3। আশা করি পারো এগুলা। ওয়ান এর সাথে কি আনা যায়? 4। এরপর একটা বলো তো ওয়ান এর সাথে 5। যদি আমি তোমাদের কথা শুনতেছি না। আচ্ছা এরপর এখন দেখো তো ওয়ান এর সাথে কি আর কোনোভাবে আনা যায়? ওয়ান এর সাথে 2 আনলাম, ওয়ান এর সাথে 3 আনলাম, ওয়ান এর সাথে 4 আনলাম, ওয়ান এর সাথে 5 আনলাম, আর তো কোনোভাবে ওয়ান এর সাথে আনা যায় না। তার মানে 1 এবার ক্যান্সেল। এখন হচ্ছে টুটাকে ফিক্সড, টুটাকে ফিক্সড ধরলে টুর সাথে কি আসে? 3।
টুর সাথে কি আসে? 4, টুর সাথে কি আসে? 5। এখন অনেকে বলবে কি টুর সাথে 1ও আসে, না টুর সাথে 1 আসবে না, কারণ আমি তো আগেই বলছি যে সামনের দিকে যাবা, তুমি পিছনে যাবা না। তো কেন তুমি পিছনে তাকাবা? সবসময় সামনের দিকে এগিয়ে যাওয়ার স্বপ্ন দেখবা, ঠিক আছে? তাহলে কি হবে? টুর সাথে 5, তাহলে টুর সাথে 1 আসবে না, তার মানে সামনে আর যেতে পারতেছি না। এরপর দেখো ওই জায়গায় হয়তো দেখা যাচ্ছে না, আমি একটু এদিকে লিখি। তাহলে 2 ফিক্সড শেষ, এবার 3 কে ফিক্সড ধরে দেখো সামনের দিকে যাব, তাহলে 3-র সাথে 4, 3-র সাথে 5 শেষ। এবার 3 কেও ফিক্সড করা শেষ, এখন আসো 4 কে ফিক্সড ধরলাম, তাহলে 4 এর সাথে 5। এখন দেখো 4 কেও ফিক্সড ধরা শেষ, দেখো একটা একটা করে কিন্তু অগ্রসর হচ্ছে আর একটা একটাকে ফিক্সড করতেছি। এখন 5 কে ফিক্সড করলাম, এখন 5 কে ফিক্সড ধরলে দেখা যাচ্ছে আমি দুইটা উপাদান লিখতে পারি না, কারণ 5 এর সামনে কি কেউ আছে? কারণ সামনে থাকলেও আমি লিখতে পারতাম দুইটা উপাদান, তাহলে সামনে নাই, তার মানে এখনই কি আমার দুইটা উপাদান লেখা শেষ। ক্লিয়ার? এখন আসো আমি তিনটা করে উপাদান কিভাবে লিখবো। আসো তিনটার জন্য যে কাজটা করব, এই যে একটাকে তোমার একটাকে মনে করো এটাকে মানে কি ফিক্সড আলট্রা, আমরা বলি না আলট্রা প্রো ম্যাক্স আলট্রা, এটা হচ্ছে আলট্রা ফিক্সড আর এটা হচ্ছে নরমাল ফিক্সড, ঠিক আছে? তো এটা হচ্ছে আলট্রা ফিক্সড আর এটা হচ্ছে নরমাল ফিক্সড। তাহলে একটা আলট্রা ফিক্সড একটা নরমাল ফিক্সড, তাহলে ওয়ানটা হচ্ছে আলট্রা ফিক্সড আর টুটা হচ্ছে নরমাল ফিক্সড। তাহলে এই যে দেখো ওয়ানটাকে আলট্রা ফিক্সড ধরলে আর টুটাকে যদি নরমাল ফিক্সড ধরো, একটা আলট্রা ফিক্সড একটা নরমাল ফিক্সড ধরে এখন সামনের দিকে অগ্রসর হও, তাহলে 1 2 সাথে 3, 1 2 সাথে 4, 1 2 সাথে কি আসে 5। আশা করি বুঝছো, একটা আলট্রা ফিক্সড একটা নরমাল ফিক্সড ধরে সামনের দিকে 1 2 1 2 3 1 2 4 1 2 5। এখন দেখো তো এই যে নরমাল ফিক্সড ধরে আর কোনভাবে কি তিনটা আনা যায়? কারণ সামনে তো সবগুলাই শেষ, এখন নরমাল ফিক্সড শেষ। নরমাল ফিক্সড এর জন্য বলছিলাম কারণ এটাকে ইজিলি পরিবর্তন করা যায়। এখন বললাম যে না, এখন 2 কে আমি নরমাল ফিক্সড ধরবো না, এখন 2 সামনে যে আছে ওইটাকে আমি নরমাল ফিক্সড ধরবো। এই যে দেখো আমি সামনের দিকে কিন্তু অগ্রসর হচ্ছি, তাহলে 1 3 1 3 কে ফিক্সড, মানে 1 কে আলট্রা ফিক্সড আর এটাকে নরমাল ফিক্সড। তাহলে 1 3 সাথে কি আসে 4, 1 3 কি আসে 5। বুঝছো? প্রথমে আমি 1 2 অর্থাৎ 1 এর সাথে 2 কে আলট্রা, একটা হচ্ছে আলট্রা ফিক্সড একটা নরমাল ফিক্সড, 2টাকে নরমাল ফিক্সড ধরে তিনটা করে আনলাম। এখন কি করলাম, 1 এর সাথে 3 কে ফিক্সড ধরে তিনটা করে আনলাম। এখন দেখো 3টাও শেষ, এখন কাকে দেবো বলতো? 1 এর সাথে কাকে কাকে ফিক্সড ধরবো? 1 এর সাথে 4 কে। তাহলে 1 এর সাথে 4 কে ধরলে সামনে কি আছে 5। এখন 1 এর সাথে কাকে ধরবো? এখন 1 এর সাথে 5 কে ধরবো, কিন্তু আহা কি হইলো, সামনে তো উপাদান নেই, শেষ।
শিট, এটা কি হইলো? তার মানে আর আসবে না। তাহলে 1 কে আলট্রা ফিক্সড ধরার কাজ আমার শেষ। এখন আসো আমি 2 কে আলট্রা ফিক্সড ধরবো। তাহলে 2 কে যদি আমি আলট্রা ফিক্সড ধরি তাহলে 2 এর সাথে সামনের দিকে তো যাবো, আমি তো পিছনের দিকে যেতে পারবো না। তাহলে 2 এর সাথে আমি 3 কে আমি নর্মাল ফিক্সড ধরলাম, তাহলে 2 3 4, আচ্ছা 2 3 4 আসলো। এরপর তোমার 2 3 5 আসলো। দেখো তিনটা করে আসাও শেষ, সামনের দিকে শেষ, আমার আর উপাদান নাই। তাহলে এখন আমি 3 কে না, এখন আমি 2 এর সাথে কাকে আনবো? 4 কে আনবো। তাহলে 2 4 5, এরপরে 4 ও শেষ, এখন 2 এর সাথে কাকে আনবো? 5 কে, কিন্তু 5 কে আনলে তো শেষ, আবার সামনে আর নাই, তার কারণে তিনটা আসতেছে না। তার মানে এখন 2 কে ফিক্সড ধরা শেষ, আলট্রা ফিক্সড এখন কাকে ধরবো? 3 কে ধরবো। তাহলে 3 কে যদি আমি আলট্রা ফিক্সড ধরি আর সাথে যদি আমি 4 কে ধরলাম নর্মাল ফিক্সড, তাহলে সামনে একটা উপাদান আছে 5। এখন 3 এর সাথে 5 কে যদি আমি ফিক্সড ধরি, সামনে তার উপাদান নাই, তার মানে আর আসতেছে না। তাহলে গেল তিনটা। তাহলে তারপরে 4 কে যদি আমি ফিক্সড ধরি তাহলে তিনটা আর আসবে, কারণ সামনে তো তিনটা উপাদানই নাই। তাহলে কি আশা করি বুঝতে পারছো? আমি আবারও এই জায়গায় সামারাইজ করতেছি, প্রথমে একটা করে, তারপর দুইটা করে, একটাকে ফিক্সড ধরে 1 2 1 3 1 4 1 5, তারপর 2 কে ফিক্সড ধরে 2 3 2 4 2 5, তারপর 3 কে ফিক্সড ধরে 3 4 3 5, 4 কে ফিক্সড ধরে 4 5। এরপরে তিনটা করে কিভাবে আসে, একটাকে আলট্রা ফিক্সড, একটাকে নর্মাল ফিক্সড, একটা একটা করে এভাবে সামনের দিকে যাব। একের সাথে 2 কে ফিক্সড ধরে 1 2 3 1 2 4 1 2 5, তারপর একের সাথে 3 কে ফিক্সড ধরে 1 3 4 1 3 5, এরপর একের সাথে 4 কে ফিক্সড ধরে 1 4 5, এরপর একের সাথে 5 ধরে সামনে তো আর নাই, আসবে না। এখন এককে ধরছিলাম, এখন দুইটাকে ধরলাম, 2 এর সাথে 3 কে ফিক্সড ধরে 2 3 4 2 3 5, এরপর দেখো 2 এর সাথে 4 কে ধরে 2 4 5, এখন আসো 3 3 4 5। আশা করি বুঝতে পারছো। এখন আসো চারটা করে কিভাবে আনবো। তো চারটা করে বোঝার আগে একটু আমরা ক্যালকুলেশন করি। টোটাল তো 32টা হওয়ার কথা, তো এখন হয়েছে কয়টা দেখো, একটু ভালো করে বুঝছো। এখানে কয়টা আছে? 5টা। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20, আর 5 কয়টা হয়েছে? 25। তাহলে আমরা জানি যে উপাদান সংখ্যা হবে কয়টা? 32টা। 32টা আমাদের ইতিমধ্যে আমরা কি করলাম, 25টা লিখে ফেলছি। তার মানে আছে আর কয়টা? 7টা। 7টার মধ্যে এটা জানি যে একটা যেহেতু এটা 5টা উপাদান আছে, এই 5টা হবে, আর একটা হচ্ছে ফাঁকা সেট হবে। তাহলে এই দুইটা গেলে আরো হচ্ছে কয়টা থাকে? 5টা। এই 5টা আসবে তোমার কয়টা করে জানো? 4টা করে উপাদানের। তো এটা আমি ইজিলি হিসাব করে ফেললাম, ঠিক আছে, যে আরো কয়টা থাকবে? 5টা হবে, 4টা করে উপাদান। এখন আসো এই 4টা উপাদান কি কি, 5টা উপাদান কি কি। সেম আগের মতোই 1টাকে ফিক্সড, 2টাকে ফিক্সড, এই দুইটাকে ফিক্সড ধরে, এই দুইটাকে ফিক্সড ধরলাম, এই দুইটার সাথে এটা হচ্ছে কি এই যে নরমাল ফিক্সড, এখন দুইটা হচ্ছে আলট্রা ফিক্সড আর একটা হচ্ছে কি নরমাল ফিক্সড। তাহলে আসো 1 2 আলট্রা ফিক্সড, এখন নরমাল ফিক্সড ধরো কাকে, 3 কে ধরে 3 4, তারপর আসো 1 2 আলট্রা ফিক্সড, 3 হচ্ছে নরমাল ফিক্সড, তাহলে কি আসে 3 সাথে 5, বুঝছো কিনা? 1 2টা হচ্ছে কি আলট্রা ফিক্সড, এর সাথে আনলাম 3 কে, তাহলে 1 2 3 4 1 2 3 5, আর কি আসে? আর তো আসে না, তাহলে এটা শেষ। এখন 1 2 সাথে কাকে ফিক্সড ধরবো? 4 কে ধরবো, তাহলে 1 2 সাথে যদি 4 কে ফিক্সড ধরি তাহলে আসে 4 5, 1 2 4 5, তিনটা হয়েছে, তাহলে 1 2 4 5। এখন হচ্ছে 1 এর সাথে কাকে আলট্রা ফিক্সড ধরবো বলতো? 1 এর সাথে 3 কে আলট্রা ফিক্সড ধরবো, 1 এর সাথে 3 কে, 1 এর সাথে 2 কে আলট্রা ফিক্সড ধরছিলাম, এখন 1 এর সাথে 3 কে আলট্রা ফিক্সড ধরে একটাকে তোমার দেখো নরমাল ফিক্সড ধরা যায়, তাহলে হচ্ছে 1 3 4 সাথে কি আসে 5। ক্লিয়ার? তাহলে দেখো আর কোনোভাবে কিন্তু চারটা আসে না, 1 3 ফিক্সড ধরে পরে দেখো আর কি আর একটা নরমাল ফিক্সড যদি তুমি 5 কে ধরো পরে কিন্তু আর চারটা আসতেছে না। সবসময় এটা মাথায় রাখলে চলবে যে সামনের দিকে যাবা পিছনের দিকে আসবা না। তাহলে এটা গেল, তাহলে 1 কে দেখো ঠিক রেখে কিন্তু আর কোনোভাবে করা যাচ্ছে না, তার মানে সর্বশেষ আরেকটা যেটা করতে পারো তুমি 2 এবং 3 কে, 2 এবং 3 কে ফিক্সড ধরে কি আসে 2 3 4 5 এ আসে, কারণ 2 3টাকে যদি তুমি আলট্রা ফিক্সড ধরো পরে সামনে আসে তোমার একটাকে নরমাল ফিক্সড ধরো আরেকটা তাকে উপাদান, এরপর 2 3টাকে তুমি আলট্রা ফিক্সড ধরে 5টাকে যদি তুমি নরমাল ফিক্সড ধরো তাহলে কিন্তু চারটা উপাদান আর আসে না। এখন দেখো টোটাল এই যে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, দেখো আসছে পাঁচটা। হ্যাঁ, আর এখন হচ্ছে পাঁচটা উপাদান আসবে, পাঁচটা উপাদান কি কি আসবে? 1 2 3 4 5, সর্বশেষ পাকা সেট এবং সেকেন্ড বন্ধনী দিয়ে ক্লোজ। এখন গুণে দেখো তো 32টা হয়েছে কিনা, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32। ইজিলি হয়ে গেছে না 32টা? অথচ এই 32টা মিলাইতে গিয়ে আমাদের যে কত পেরেশানির শিকার হইতে হয়, কিন্তু দেখো আমি কিন্তু এক চান্সই করে ফেলছি। অনেকে দেখা যায় কি পরে এটা ডাবল মাইরে দেখো স্যার এত দেখবে না, ডাবল মাইরে দিই, স্যার কি এত দেখার টাইম আছে নাকি যে কোনটা ডাবল লিখছি আর কোনটা কি করছি, এরকমটাও অনেকে করে। কিন্তু এই যে আমরা যখন পরীক্ষা খাতায় দেখি Higher Math এ যখন এই কাজটা করে, আমরা সর্বপ্রথমে কি করি জানো, এরকম যদি টিচার পাই সর্বপ্রথম লক্ষ্য করি যে কোনটা ডাবল করছে কিনা, মানে 135টাকে 531 কিংবা 315 এরকমটা করছে কিনা, তখন দেখা যায় কি এরকম হলে কি কট খায় দেবা। তো এরকম মন মানসিকতা টিচার তো থাকতে পারে, তাইলে এই কাজটা করবা না। যে কাজটা করলাম আমি আবারও সামারাইজ করে বলতেছি, 1 2, এই যে প্রথমে 5টা আনলাম, পরে 1 কে ফিক্সড ধরে 1 2 1 3 1 4 1 5, তারপর 2 কে ফিক্সড ধরে 2 3 2 4 2 5, তারপর 3 কে ফিক্সড ধরে 3 4 3 5, তারপর তোমার 4 কে ফিক্সড ধরে 4 5, দেন হচ্ছে তোমার তিনটা করে আসবে 1 2 3, তারপর 1 2 4, 1 2 5, তারপর হচ্ছে তোমার 1 3 4, 1 3 5, এরপর 1 4 5, এরকম ভাবে। তারপর তোমার এই যে আসে 2 3 4, 2 3 5, তারপর আসে তোমার 3 4 5 গেল। এরপর হচ্ছে চারটা আসলে কিভাবে 1 2 কে ফিক্সড দেবা, আলট্রা ফিক্সড, এটাকে নরমাল ফিক্সড, 1 2 3 4, 1 2 3 5, তারপর তোমার এই যে 1 2 4 5, এরকম ভাবে তোমার করতে হবে। তারপর হচ্ছে 2 3 4, 2 3 4 5, তারপর আর আসে না। এরপর হচ্ছে তোমার চারটা করে গেল, এরপর হচ্ছে পাঁচটা করে, এরপর হচ্ছে কি সর্বশেষ ফাঁকা সেট। তো যদি এরপর যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্টে জানাবা। আর তোমরা যে কাজটা করবা এটা তো আমি বুঝাইলাম, তোমরা A B C D, A B C D E, অর্থাৎ এ একটা সেট যেখানে A B C D E, এটা করে যারা যারা পারবা তোমরা কমেন্টে জানিয়ে দিবা যে হ্যাঁ আমরা করতে পেরেছি, ঠিক আছে? তখনই আমি সাকসেস মনে করবো। তো আজকে ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, Learn With Technique চ্যানেলের সাথে থেকো। আল্লাহ হাফেজ।